দীর্ঘ সময় আমরা বাংলাদেশের বিশিষ্ট আলেম ওলামা, ইসলামী চিন্তাবিদ, গবেষক, স্কলার এবং আল্লাহওয়ালাগণের জবান থেকে বিভিন্ন রকম, বিভিন্ন বর্ণের, বিভিন্ন স্বাদের আলোচনা শুনেছি। এই আলোচনা আল্লাহ তাআলা আমাদের জন্য নেক আমল হিসেবে কবুল করুন। এখন দিন অনেক ছোট, জানেন যে ৫:৪৫টায় মাগরিব হয়, আরও ৩টা ৩:৩০টা পর্যন্তও অন্য সময় কথা বলা যেত। আমাদের সামনে জোহরের নামাজ, আলোচনা যথেষ্ট হয়ে গেছে। বিশেষ করে আন্তর্জাতিক পর্যায়ের যে ব্যক্তিবর্গ আমাদের সামনে ভিডিও মারফত কথা বলেছেন, তাদেরকে দেখাও একটা সৌভাগ্য বিষয়। ফিলিস্তিনের বর্তমান যে সংগ্রাম চলছে তার প্রধান নেতা কথা বলেছেন। আরব দেশের যে মাশায়েখ সারা দুনিয়া নিয়ে চিন্তাভাবনা করেন, জিহাদ নিয়ে, মুসলমানের তালিম তরবিয়ত নিয়ে, মুসলমানদের পুনরায় বিশ্ব নেতৃত্বের মঞ্চে যাওয়া নিয়ে, তাদের কথাও আমরা শুনেছি। আজাদ কাশ্মীরের তথ্যমন্ত্রী কথা বলেছেন। পাকিস্তানের বেফাকুল মাদারিসের নাজেমে আলা জনাব হানিফ জালন্ধরি সাহেবের কথা শুনেছেন। এই সব মানুষ আল মারকাজুল ইসলামীকে চিনে। আজ থেকে ৩৬ বছর আগে মুফতি শহীদুল ইসলাম রহমতুল্লাহি আলাই, যিনি বাংলাদেশের সমাজ সেবার আলেম ওলামাদের মধ্যে একদম মুকুটহীন সম্রাট ছিলেন, তিনি এখনও বাংলাদেশের খেদমতের জগতে মুকুটহীন সম্রাট আছেন। কি বলেন?